স্বামী ঘরে ঢুকতে স্ত্রী রাগে চেঁচিয়ে উঠল, কোথায় ছিলে আজ সারাদিন? অফিসে খোঁজ নিয়েছি, সেখানেও যাওনি, ব্যাপারটা কি শুনি? স্বামী তোতলাতে তোতলাতে বলছে, মানে? স্বামীর মুখের কথা কেড়ে নিয়ে স্ত্রী আবারও বললেন, কোথায় গিয়েছিলে বলছো না কেন? আর এই নোংরা বাক্স আর কাপড়ের কোটাটা কোথা থেকে উঠিয়ে নিয়ে এসেছ? স্বামী কোনো মতে একটু সাহস সঞ্চয় করে বললেন, আমি আমার মাকে আনতে গ্রামের বাড়িতে গিয়েছিলাম। আগুনে যেন একটু পেট্রোল পড়ল। স্ত্রী ঝাঁঝিয়ে বললেন, কি কি বললে? তোমার মাকে এখানে নিয়ে এসেছ? তোমার লজ্জা নেই? তোমার ভাইয়ের কাছে কি ওনার অসুবিধা হচ্ছিল? স্ত্রী রাগে এতটাই অচ্ছন্ন ছিলেন যে পাশে সাদা শাড়িতে মুখ ঢাকা একজন বৃদ্ধ মহিলা তার চোখের জল রোধ করার চেষ্টা করছিলেন, এটা তিনি খেয়ালই করেননি। স্বামী বলছেন উনাকে ভাইয়ের কাছে রাখা যাবে না। স্ত্রীর চোখে তখন আগুন। কেন, এখানে কি কুকুরের ভান্ডার আছে নাকি? তোমার দশ হাজার টাকার বাইনি দিয়ে তোমার বাচ্চার লেখাপড়ার খরচ দেওয়ার পর তোমার সংসারটা আমি কিভাবে চালাচ্ছি সেটা একমাত্র আমি জানি। স্ত্রীর কণ্ঠে এমনটাই ঝাঁজ ছিল। স্বামীর কণ্ঠ দীর্ঘ করে বললেন, উনি আজ থেকে আমাদের কাছেই থাকবে। স্ত্রীর গলার সুর সপ্তমী নিয়ে বলছেন, এখনও বলছি তুমি উনাকে এখন এই মুহূর্তে তোমার ভাইয়ের কাছে রেখে আসো, নইলে আমি এখানে এক মুহূর্ত থাকবো না। আর এই মহারানীরও কি এখানে আসতে একটুও লজ্জা করলো না? এই কথা বলে স্ত্রী যে ওই বৃদ্ধা মহিলার দিকে তাকালেন, তখন তার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। গলার সুর নরম করে তাড়াতাড়ি আবেগ তাড়িত হয়ে বললেন, মা তুমি? তখন ওই বৃদ্ধ মহিলা কাঁদো কাঁদো মুখে বললেন, হ্যাঁ রে মা, তোর ভাই আর তোর ভাইয়ের বউ মিলে আমাকে বাসা থেকে বের করে দিয়েছে, তখন আমি কোথায় যাব? তারপর জামাইকে ফোন করলে জামাই আমাকে এখানে নিয়ে এসেছে। বৃদ্ধার কথা শুনে স্ত্রী তখন কৃতজ্ঞতার দৃষ্টি নিয়ে স্বামীর দিকে তাকালেন আর হেসে বললেন, তুমিও খুব নাটকবাজ। আর তুমি কেন আমাকে প্রথমে বললে না যে তুমি আমার মাকে আনতে যাচ্ছ? তখন স্বামী বললেন, মা তো মাই হয়, সেটা তোমার মা কি আর আমার মা কি? বেশিরভাগ ক্ষেত্রে বউরা ভুলে যায় শাশুড়িও কারো না কারো মা। নিজের মায়ের বেলা ষোলো আনা আর অন্যের মায়ের বেলায় এক আনাও না। আপনাদেরকে এই গল্পটা বলতে বলতে এদিকে আমার নান রুটিগুলো হয়ে গেল। এই নান রুটির রেসিপি দেখে আপনারাও তৈরি করতে পারেন। সামনে আসছে কোরবানির ঈদ। এই ঈদে আমরা মাংসের সাথে এই নান রুটিটা খেতে অনেক পছন্দ করি। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন আর লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।